সন্ত্রাসীদের গুলিতে গুলিবিদ্ধ হয়ে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে হাটহাজারীর মোহাম্মদ আরিফ নামে এই কিশোর। ষোলো বছর বয়সী এ কিশোর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার এক নং দক্ষিণ পাহাড়তলী সন্দীপ কলোনি মসজিদের সামনে আটই জুন দিবাগত বারোটা রাত বারোটা বাজার দশ মিনিট আগে গুলিবিদ্ধ হয়েছে। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে চট্টগ্রাম মেডিকেল, এরপরে বায়েজিদ এলাকার সাজিনাস একটি হসপিটালের আইসিইউতে নিয়ে যায়। সে গুলিবিদ্ধ হয় এবং তার পেট থেকে ছয়টি স্প্লিন্টার বের করা হয়, তার ভুঁড়ি বের হয়ে যায়। এ হচ্ছে তার পরিবারের সদস্যরা, মা, বোন, ভাইয়েরা কান্নায় ভেঙে পড়ছে। চাঞ্চল্যকর এই ঘটনাটা ঘটেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলাতে। পরিবারের সদস্যদের কান্নাতে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। আমাদের আগের ভিডিওটি ফেসবুক কর্তৃপক্ষ সরিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, আটই জুন দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে এই এলাকায় একটি সিএনজি চালিত অটোরিকশা করে চারজন ব্যক্তি মহাসড়কের দিকে যাচ্ছিল। আরিফ, সাখাওয়াত আরো বেশ কয়েকজন সে ট্যাক্সিটি থামায় এবং থামানোর পরে ট্যাক্সিতে থাকা লোকজনদের সাথে আরিফদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে পনেরো মিনিট বাকবিতণ্ডার এক পর্যায়ে সে ট্যাক্সি থেকে পরপর তিনটি গুলি নিক্ষেপ করা হয়। একটি গুলি এই আরিফের পেটে লাগে এবং তার এই পেট থেকে ভুঁড়ি বের হয়ে যায়। স্থানীয়রা ডাকাত ডাকাত বলে চিৎকার করে তিনটি মসজিদের মাইকে পাবলিসিটি করে। এক পর্যায়ে সে চারজন সন্ত্রাসী সে ট্যাক্সিটি ফতেহাবাদ কলেজ রোডে সাধু পাহাড়ের আশপাশে রেখে পালিয়ে যায়। এদিকে আরিফকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় প্রথমত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। তার অবস্থা অবনতি হয়। পরবর্তীতে চট্টগ্রাম নগরীর সাজিনেস হসপিটালের আইসিইউতে নিয়ে যাওয়া হয়। অপারেশন করে তার পেট থেকে রাবার বুলেট ছয়টি স্প্লিন্টার বের করা হয়। কিন্তু এগারোই জুন সম্ভবত রাত চারটা দশের দিকে, ভোর রাত চারটা দশের দিকে সে মৃত্যুবরণ করে। আমার সামনে দেখতে পাচ্ছেন সেই খুন হওয়া আরিফের মা, আরিফের বোন, আরিফের ভাই এবং বোনেরা। আর এদিকে এলাকাবাসী সবাই কান্নায় ভেঙে পড়ছে। তাদের কোনো ভাষা নেই প্রকাশ করার। কি চান ছেলের এই ঘটনা, কি চান?
আমি সুমনের ভাইজানের ফাঁসি চাই গো, সুমনের ভাইজানের ফাঁসি চাই গো। আমার পুতের যে আমি চাই সুমনের ভাইজানের অকালের ফাঁসি চাই, আমি সুমনের ভাইজানের ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, সুমনের ভাইজানের অকালের ফাঁসি চাই গো, আমরা ফাঁসি চাই।
আমার বাইরে যে মারছে তার ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। আমার ভাই যে গেছে, আমার ভাইয়ের মারছে, যে করে কঠিন কঠিন শাস্তি। আমার ভাইয়ের মারছে, এর লিগে আমরা ফাঁসি চাই। আমরা ফাঁসি চাই, ফাঁসি। আমার বাইরে যে মারছে তারে ফাঁসি দেয়া।
এখানে যারা আছে সবাই এই ঘটনায় জড়িতদের ফাঁসি চাচ্ছে। এই আরিফ, তার লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। সেখান থেকে পোস্টমর্টেম হওয়ার পরে তাকে দাফন করা হবে। সেদিন ঘটনাস্থলে ছিল কি নাম,
আমি ছিলাম না, সুমন ছিল।
কে ছিল ঘটনাস্থলে? ঘটনাস্থলে কেউ দেখেছেন, এরকম কেউ আছেন? ওকে, ওই দিন আমাকে বলেছিলে ছোট ভাই, কি দেখেছিলে তুমি ওই দিন?
আমি সোমবাই জানি, ওগুলো আমি জানি না।
আচ্ছা, অনেকে আসলে কথা বলতে চাচ্ছেন না। আর এই আরিফ হচ্ছে যে এই এলাকার রাজমিস্ত্রি আবুল ফয়েজের বড় পুত্র। সামনে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন শামসুন নাহার বেগম। আরিফরা তিন ভাই তিন বোন, তিন তিন ভাই তিন বোন, এবং এখানেই তারা ভাড়া ঘরে থাকে। এর মৃত্যুতে তারা এই ঘটনায় জড়িতদের ফাঁসি চাচ্ছে। এবং আসলে ওই দিন কেউ কেউ কথা বললে আজকে কেউ কথা বলতে চাচ্ছে না। আমাদের আগের একটি ভিডিও ফেসবুক কর্তৃপক্ষ সরিয়ে দিয়েছে, আমরা আবারও এই ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এটা আতঙ্কের বিষয়। কেন আতঙ্কের বিষয়? যতটুকু আমরা জানতে পেরেছি, এই যাকে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ আরিফ, সে একজন ছাত্রদল কর্মী, সে একজন ছাত্রদল কর্মী এবং সে সাখাওয়াত নামে সাখাওয়াত নামে একজনের রাজনীতি মানে তাদের বড় ভাই এখানে ছিল, তাদের সাথে রাজনীতি করত এবং সাখাওয়াতের সাথে অত্র এলাকার সুমনদের একটা দ্বন্দ্ব ছিল, আমরা এটা আগে জানতে পেরেছি। তবে ঘটনার রাত আটই জুন দিবাগত রাত সাড়ে এগারোটায় এই এলাকা থেকে একটি ট্যাক্সি চট্টগ্রাম নগরীতে যাওয়ার সময় সে ট্যাক্সিতে চারজন ব্যক্তি ছিল, অস্ত্রধারী ছিল। তাদের সাথে সাখাওয়াত, আরিফ আরো দশ বারো জন বা পনেরো বিশ জনের কথা কাটাকাটি হয় বা যতটুকু আমরা জানতে পেরেছি ট্যাক্সিতে থাকা ব্যক্তিদেরকে এখানকার যারা ছিল অর্থাৎ আরিফদের সাথে যারা ছিল তারা তাদের ট্যাক্সিতে এভাবে চড় থাপ্পড় দেয়, ভিতর থেকে বের হতে বলে। এক পর্যায়ে তারা বলেছে শুরু কর, বের কর, শুরু কর বলে তিন রাউন্ড গুলি করে দেয়। তবে এর মধ্যে একটি গুলি এই আরিফের পেটে লাগে এবং একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে আপনারা দেখেছেন। সে ভিডিওতে দেখা যায় যে তার পেট থেকে ভুঁড়ি বের হয়ে যায় এবং পরবর্তীতে আমরা আরেকটা ছবিতে দেখেছি যেখানে রাবার বুলেটের ছয়টি স্প্লিন্টার এরকম একটা ইয়াতে দেখেছি। হয়তো ফেসবুক কর্তৃপক্ষ এগুলো সরিয়ে ফেলবে বলে আমরা এখানে দিতে পারছি না। এবং সেই আটই জুন দিবাগত রাত বারোটার পরে এখান থেকে ঘটনা ঘটার পরে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে, এরপরে বেসরকারি একটা সাজিনেস হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে সেখানে তার অপারেশন হয় নয় জুন নয় জুন। এরপরে সে আইসিইউতে নিবিড় পর্যবেক্ষণে ছিল এবং সেখানে সেখানে সে এগারোই জুন ভোর রাত চারটা দশের দিকে, অর্থাৎ দশই জুন দিবাগত রাত, যেটা এগারোই জুন হয়ে যায় বারোটার পরে, ভোর চারটা দশের দিকে সে মৃত্যুবরণ করে। এই ঘটনায় এখানকার যারা আছেন এলাকাবাসী কেউ মুখ খুলতে ভয় পাচ্ছে, যেহেতু সন্ত্রাসীরা গুলি করেছে এবং এখানে তিন রাউন্ড গুলি, যেতে যেতে আরেক রাউন্ড গুলি, তাদের হাতে অস্ত্র ছিল। এলাকাবাসী ভয়ে কেউ বক্তব্য দিচ্ছে না। আগে একবার বক্তব্য দিয়েছিল, কিন্তু আজকে আর কেউ সামনে এসে বক্তব্য দিতে তারা ভয় পাচ্ছে। সন্দ্বীপ কলোনিতে সম্ভবত এরকম গুলি করে মানুষ গুলিবিদ্ধ হওয়া বা মরে যাওয়ার ঘটনা এই প্রথম। তবে এই এলাকার বিশেষগুলো বলতে হয়, পাহাড় কেন্দ্রিক জায়গা কেনা বেচা, পাহাড়ের মাটি কেনা বেচা নিয়ে এগুলো আমরা সেই দশ বারো বছর এক যুগ ধরে শুনে আসছি। আহ বিভিন্ন ব্যক্তি এখানে ফায়দা লুটার জন্য তারা যে বাহিনী নিয়ে কাজগুলো করত সেটার বলি বরাবরই সাধারণ মানুষ হয়েছে। আজকে এখানকার আটই জুন দিবাগত রাত সাড়ে এগারোটার ঘটনা এবং ঠিক বারোটা বাজার দশ মিনিট আগে যে ঘটনায় গুলিবিদ্ধ হয়েছে আরিফ, সে আরিফ মৃত্যুবরণ করেছে এবং তার লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আমি একটু আগে জানতে পেরেছি রয়েছে। আর এই ঘটনায় থানা পুলিশ জড়িতদের আটকের বিষয়টা আইনানুগ প্রক্রিয়া কাজ করে যাচ্ছে বলে আমরা জানতে পেরেছি। পাশাপাশি এই ঘটনাটা উল্লেখ করতে হয়, এই ঘটনার রেশ ধরে এখান থেকে দূরে মোটরসাইকেলে গেলে পাঁচ মিনিট, ওখানে সুমন এবং বুট্টু তাদের বসতঘর রয়েছে। তাদের বসতঘরও কিন্তু অগ্নিকাণ্ডের অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। তিন চারশো মানুষ সেখানে তাদের ঘর জ্বালিয়ে দিয়েছে। এই ঘটনাটা আমরা আগের ভিডিওতে তুলে ধরেছি। কিন্তু এখানে কেন গুলি করা হলো, সেখানে কেন হামলা হলো, এগুলার নেপথ্যে কারা, কেন ওই ঘটনাগুলো ঘটেছে, সম্পূর্ণ বিষয়টা প্রশাসন তদন্ত করে বের করবে। যারা এই ঘটনা ঘটিয়েছে, এই ঘটনায় আসা চারজন ব্যক্তি সিএনজি চালিত অটোরিকশায় ছিল, একজন ড্রাইভার সাথে আরো তিনজন, আমরা যেমনটা জানতে পেরেছি। এই এলাকা হয়তো একটা সিসি ক্যামেরা আছে বা ছিল আগে, হয়তো এগুলা সবগুলা তদন্ত করলে ইয়ে করবে। একটু কান্না বন্ধ করে একটু আমরা, আমি জানি এখানে আসলে ভাষা নেই, আপনারা এই ঘটনায় কি চান?
আমরা সুমনের ভাই জানে রে ফাঁসি চাই, ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। আমার শুরু বাচ্চারে যেমনে মারছে, ফাঁসি চাই, ফাঁসি চাই। সুমনের ভাই জান গলের ফাঁসি চাই।
যে ভাইজানের কথা বলছেন উনি কি এখানে এসেছেন?
ওখানে আইছে আইছে, ওরা ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই।
আপনি কি জানতে পেরেছেন এই বিষয়ে, ঘটনা কি জানতে পেরেছেন, কি জন্য হয়েছে?
জানি সুমনের ভাই জান গলে গুলি করে আমার ফুতেরে মারছে। আমি গো আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই। আমার কলজা টুরারে কেমনে মারলো গো, কেমনে মারলো গো আমার কলজা টুরারে।
আমরা জানি না প্রিয় দর্শক এই ভিডিওটাও ফেসবুক কর্তৃপক্ষ রাখবে কিনা, তবে তবে আমরা যে যে দৃষ্টিকোণ থেকে কথা বলি না কেন, এই যে একটি ষোলো বছরের একটি একটি ষোলো বছরের কিশোর মর্মান্তিকভাবে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া, তার গর্ভধারিণী মা, তার রক্তের বোন ভাইদের আহাজারি, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে সেই খুন হওয়া কিশোর আরিফের বাবার মূর্ছে যাওয়ার ঘটনা, এগুলা কি বার্তা দেয় এটা সবাই অনুধাবন করতে পারেন।
সেদিন সিএনজি চালিত সেই অটোরিকশায় কারা কারা এসেছে, কেন এসেছে, কেন তারা গুলি চালিয়েছে, কাদের গুলিতে নিহত হয়েছে, এই বিষয়গুলো অবশ্যই প্রশাসন খতিয়ে দেখবে। এই ঘটনায় কোনো নিরপরাধ ব্যক্তি যাতে আইনের যায় ঝামেলায় না পড়ে, এই বিষয়টা যেমন এলাকাবাসী চান, পাশাপাশি দোষী ব্যক্তিদের সঠিক তদন্ত করে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি এই এলাকার সব মানুষে জানে। এলাকার মানুষ এই ঘটনায় স্তম্ভিত, এ এলাকার মানুষ এরা ভীত। এরা কেমন ভীত? এরা এমন ভীত যে কেউ ক্যামেরার সামনে এসে কথা বলতে চায় না। কারণ আমি যখন এই পথে আসছিলাম, তারা বলছে, এ বলছে ও দেখেছে, এ বলছে ও দেখেছে। তো তারা বলছে যে তারা বলছে যে যদি আমরা বক্তব্য দিই, চলার পথে হয়তো আমাদেরকেও গুলি করে দেবে। এজন্য তারা কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। এই পথে তারা সবাই পেছন থেকে কথা বলতে চায়, তারা কেউ সামনে আসতে চায় না। তবে এই ঘটনায় আমাদের যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে যে শান্তির জনপদ হাটহাজারীকে কেউ যাতে অশান্ত করে না তোলে। এখানে প্রশাসন, রাজনীতিবিদ, সমাজের সচেতন ব্যক্তি যারা আছেন, হাটহাজারী শান্তির জন্য সবাই ভূমিকা রাখবেন। হাটহাজারীতে এই যে ঘটনা ঘটেছে সেটা আমি আবারও আজকে বলার পেছনে কারণ হচ্ছে যে আমাদের আগের ভিডিওটা ফেসবুক কর্তৃপক্ষ সরিয়ে দিয়েছে, যার কারণে আমাদের এগুলো তুলতে হচ্ছে। তবে এখানে আমি জোর দিয়ে বলবো, এই ঘটনায় প্রকৃত দোষী ব্যক্তিদেরকেই সঠিক তদন্ত করে যেন আইনের আওতায় আনা হয়। এই ঘটনায় কোনো নিরপরাধ ব্যক্তি যেন আইনের মাধ্যমে হয়রানির শিকার না হয়। পাশাপাশি এটাও বলতে হয়, আমরা যখন সুমনদের ওখানে যাই, তাদের পক্ষ থেকে কিন্তু অভিযোগ করা হয়েছে যে তাদের ঘরে অগ্নিসংযোগ হয়েছে, লুটপাট হয়েছে। যতগুলো ঘটনা ঘটেছে এই সমস্ত ঘটনাগুলোর কলকাঠি কি, কেন হচ্ছে, এটার পেছনে কি স্বার্থ, কারা জড়িয়ে আছে এগুলোর পেছনে, সবগুলো ঘটনা সঠিক তদন্ত করে এই এলাকায় যাতে শান্তি এবং শৃঙ্খলা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে, অপরাধীদের বিচরণ যাতে এলাকায় না হয়, এসব বিষয়ে বৃহত্তর হাটহাজারীবাসী সর্বোপরি প্রশাসন ভূমিকা রাখবে এমনটা প্রত্যাশা। আমরা চাই না আর কোনো আরিফ, আর কোনো এরকম আরিফ যেন ঘটনায় শিকার হয়ে এই অকালে পরপারে পাড়ি দিতে না হয়। এখানকার যতগুলো বক্তব্য, কোনো বক্তব্য আমার ব্যক্তিগত নেই।
এখানে নিহত হওয়া সে আরিফের মা বাবারা তারা তাদের যাদেরকে তারা সন্দেহ করছে তাদের বিচার চাচ্ছে, এটা তাদের বিষয়। এই ঘটনায় কেউ যদি সংক্ষুব্ধ হয়ে থাকে, তাদের কোনো বক্তব্য থাকলে তারা তাদের বক্তব্য উপস্থাপন করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে সবাই যেন এটাই করে, কোনো অপরাধীকে কেউ যাতে সহযোগিতা না করে, অপরাধীকে কেউ যাতে কোনোভাবে সাপোর্ট না করে, প্রকৃত অপরাধীরা যেন আইনের আওতায় আসে। আবারও বলছি, কোনো নিরপরাধ ব্যক্তি যেন এই সমস্ত ঘটনায় হয়রানির শিকার না হয়। যুক্ত করেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার এক নং দক্ষিণ পাহাড়তলী সন্দ্বীপ কলোনি এলাকা থেকে, যেখানে আটই জুন দিবাগত রাত সাড়ে এগারোটায় চট্টগ্রামগামী একটি সিএনজি চালিত অটোরিকশায় চার ব্যক্তি যখন বের হয়, তখন সাখাওয়াত এবং সাখাওয়াতের সাথে আরিফ আরো পনেরো বিশ জন তাদের সে ট্যাক্সিতে আটকায় এবং তাদের সাথে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আরিফ, সাখাওয়াত তারা সে ট্যাক্সিতে এভাবে বের হও বের হও বা তারা চড় থাপ্পড় বা হয়তো অন্য কিছু করতে পারে। এক পর্যায়ে ট্যাক্সির ভিতরে তাকারা থাকা লোকজন চারজন অস্ত্রধারী বলছে বের কর, শুরু কর বলে গুলি করে দেয়। সে গুলি একটি লেগে যায় এই যে আরিফ, আরিফের টিকি পেটে। আমরা যদি একটু দেখাই আপনারা হয়তো দেখবেন, একটি গুলি লেগে যায় আরিফের পেটে এবং এই ঘটনা এই এই গুলি লাগার ঘটনায় আরিফের পেটে যে নাড়ি ভুঁড়ি আছে সে নাড়ি সেই ভুঁড়ি বের হয়ে যায় এবং সেটা খুবই বিভৎস ছিল। তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নয় জুন তার অপারেশন হয় সাজিনাস হসপিটালে এবং দশে জুন দিবাগত রাত চারটা দশ, যেটা এগারো জুন হয়ে যায়, সেখানে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তার বাবা মোহাম্মদ আবু ফয়েজ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আছে তার ছেলের পোস্টমর্টমের জন্য। আর এদিকে গর্ভধারিণী মা শামসুন নাহার বেগম, আরিফের তিন বোন এবং অপর দুভাই এবং এলাকাবাসী কান্নায় ভেঙে পড়ছে। তারা ক্যামেরার সামনে এসে কথা বলতে না চাইলেও এই ঘটনায় জড়িত ব্যক্তিদের আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি জন্য তারা দাবি জানিয়েছে। আমরা এ ধরনের আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনোভাবে হাটহাজারীতে দেখতে চাই না। আসসালামু আলাইকুম।
জি হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এই ঘটনার যারা এই সুমন আর বাচা প্রকাশ ভাইজান গুলি নিক্ষেপ নিক্ষেপকারী দুইজনের ফাঁসি দাবি করছি। আমাদের ছোট ভাই আরিফকে হত্যার দাবিতে আমি ফাঁসি ফাঁসির জোর দাবি জানাচ্ছি। এখানে সুমন ও তার বাহিনীরা ওই দিন যারা সাক্ষাৎকার দিয়েছে তাদেরকে, তাদের ফ্যামিলিকে বিভিন্ন হুমকি ধুমকি দিয়েছে, যার কারণে তারা এখন ক্যামেরার সামনে আসতে রাজি না, কোনো সাক্ষাৎকার দিতে রাজি না। এই ব্যাপারে আমি আইনকে বলবো আপনারা এই এই ব্যাপারে কঠোর হওয়ার জন্য।
আর আপনারা বলছেন যে বাসা বা বাইজান যাকে বলছেন, ওই দিন কি বাইজানকে আপনারা কেউ এখানে দেখেছেন কিনা?
হ্যাঁ, ওই দিন ভাইজান ছিল আর সাথে সুমনও ছিল সিএনজিতে ভিতরে,
কিন্তু আমাদের আগের ভিডিও সরিয়ে দেওয়ার আগ পর্যন্ত ওখানে ওরা দাবি করছে যে ভাইজান নাকি বা বাসা আপনি যার কথা বলছেন তিনি নাকি ছিল না, কিন্তু ট্যাক্সিতে অন্য চারজন যুবক ছিল। এ বিষয়ে কতটুকু বলতে পারবেন?
ওরাই ছিল। ওরা এলাকায়, ওরা যারা সাক্ষাৎকার দেয় তারা সুমন আর ভাইজানকে খুব ভালো করে চিনে না, খুব ভালো করে চিনে না।
বা আপনারা কি সরাসরি ওনাকে দেখেছেন কিনা
আমরা যখন আমরা যখন ফুলের গোড়ায় এই মাঠের পরে যে সিএনজিটা উল্টে যাইতে চাইছিল, ওইখানে সুমনকে আর ভাইজানকে কয়েকটা ব্যক্তি দেখে।
গাড়ির মধ্যে?
হ্যাঁ, গাড়ির মধ্যে, ওই গাড়িটার মধ্যে ওরা যখন ওই স্পিড ব্রেকারের উপরে গাড়িটা থেমে যায়। এখন
আপনাদের সাথে এই ঘটনাগুলো কেন ঘটছে বারবার,
আমাদের সাথে এই ঘটনাগুলো ঘটতেছে। এই এখানে হ্যাঁ, এ এ হচ্ছে প্রাকৃতিক সুমন হচ্ছে ভূমিদস্যু, তারপরে হচ্ছে অস্ত্র ব্যবসায়ী।
বা এলাকায় এ ধরনের ঘটনাগুলো কেন হয়?
এই ভাইজানের সাথে যে যে ভাইজান ওর সাথে অস্ত্র ব্যবসা করে, ইয়াবা ব্যবসা করে, ও এই এলাকায় দখলদার, বিভিন্ন পাহাড় দখল, মানুষের জায়গা জমি দখল, চাঁদাবাজি, এগুলোতে লিপ্ত থাকার কারণে বারবার এই সাথে এলাকার সাধারণ মানুষ বা রাজনীতিবিদদের সাথে বারবার এই সংঘর্ষগুলো হয়।